হ্যালো বন্ধুরা, Anu Village Cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, দারুণ একটি মজাদার রেসিপি। চায়ের সঙ্গে কিংবা খালি মুখেও খেতে পারেন, টিফিনের সঙ্গে। আলু দিয়ে, আলুর আজকে আমি আলুগুলোকে ছুলে গোল গোল কেটে বেসন দিয়ে ভাজা করব। আপনারা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই থাকুন আমি কেমনভাবে আলুর আর বেসন দিয়ে পকোড়া বানাই, আপনারা তা দেখতেই থাকুন। টিফিনের জন্য বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে চাইবে এই রেসিপিটি। বাবা দাও, আমি আলুগুলো ছিলে নিই দাও। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি কেমনভাবে ছিলে নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন। এরপর আমি আলুগুলোকে পিস পিস করে কেটে ফেলবো।
আমি
দেখতেই থাকুন আলুগুলোকে আমি দেখতেই পাচ্ছেন এই স্লাইডে কেটে নিচ্ছি, একদমই পাতলা পাতলা করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই স্লাইডে কেটেই নিয়েছি আলুগুলোকে।
না চিপস মানে আমার চিপস বানিয়ে দাও।
হোক তাহলে বানাবো তো খাবে।
মা মা কে চিপস খেলিয়েছে
হ্যাঁ, কে খেয়ে নিয়েছে?
ভাই।
ওর মা আলু চিপস একদিন বানিয়ে দিই।
হুম মানে
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলোকে এই স্লাইডে আমি কেটেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি দুটোই আলু নিয়েছি, এইগুলো থেকে এনাফ হবে। দেখতেই পাচ্ছেন কেমন স্লাইডে কেটেই নিয়েছি, একদমই পাতলা পাতলা করে কেটেইছি, দেখতেই তো পাচ্ছেন।
মা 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 মা
এইভাবে আমি দুটো আলুকে কেটে ফেললাম। এরপর আমি এগুলোকে ভালো করে জলে 2-3 বার ধুয়ে নেব আলুগুলোকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি এই স্লাইস স্লাইস করে কেটেই নিয়েছি। আপনারা দেখতেই থাকুন আমি আলুর সঙ্গে কেমনভাবে বেসনটাকে মাখিয়ে নিচ্ছি, কোন কোন মশলা দিয়ে, দেখে নিন আপনারা। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, স্বাদ অনুযায়ী নুন নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি কালো জিরে আর নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। যেমনভাবে লঙ্কা খাবে তেমনভাবে, যেমনভাবে ঝাল খাবে তেমনই লঙ্কা দেবে।
দাও না, লঙ্কা দাও না, ঝাল লাগবে
ও না, ঝাল লাগবে না, ঝাল তেলে উড়ে পালিয়ে যাবে,
না। ঝাল
তেলে উড়ে পালিয়ে যাবে।
দিয়ে বলে করে ওরে
আর দিয়ে দিচ্ছি হলুদ, 1 টেবিল চামচ হলুদ দিয়ে দিচ্ছি এখন।
ওগুলো দিয়ে আমি মেখে নিচ্ছি ভালো করে আলুটাকে। এরপর নিয়ে নিচ্ছি বেসন। বেসন এই আলুর মধ্যেই মেখে নিচ্ছি, জল দেব না। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে বিস্কিট না থাকলে এইভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন বেসন আর আলু দিয়ে চিপস মতো ভাজা। অল্প করে জল দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
মা।
হ্যাঁ বলো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি মেখো মেখো ভাব করে নিয়েছি, বেশি পাতলাও করিনি, মোটা করিনি। আলুর মধ্যে বেসন লেগে আছে, এই দিয়ে আমি আজকে রেসিপি রান্না করছি, দেখতেই পাচ্ছেন। আমি এরপর উনুন জ্বালিয়ে রান্না করতে চলে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন উনুন জ্বালিয়ে ফেলেছি, দেখতেই তো পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে ফেলেছি। কড়াই বসিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমার মেয়ে তেল ঢেলে দিচ্ছে। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এখন তেলটাকে আমি গরম করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এরপর আলুগুলোকে যে বেসনের মধ্যে মেখে রেখেছি ওগুলো এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
আমাকে করে দাও, চিপস চিপস খাবো, চিপস।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এক এক করে এইভাবে আমি ছেড়ে দিচ্ছি। এখন হোক হোক, আমি চিপসটা ভাজা হয়ে যায় দিলে তো খেতে দেবো।
চিপস খাবো, চিপস।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপর আমি এপিট ওপিট উল্টে দিচ্ছি। বন্ধুরা আমরা আমাদের বাড়িতে আত্মীয় স্বজন এলে ভাবি কি দিয়ে খেতে দেবো, এখন তো বিস্কুট নেই, কি দিয়ে আমরা চা খেতে দেবো। তাই মাথায় চলে এলো এইভাবে বেসন আলু মাখিয়ে চায়ের সঙ্গে কিংবা টিফিনেও খেতে দিতে পারো।
ভালো ভাই ভেঙেছে।
চুপ করো, চুপ করো, চুপ।
এইভাবে আমি
ভাই ঘুমিয়েছে,
বন্ধুরা দেখতেই পেয়েছেন আমি কেমনভাবে আলু আর আলুগুলোকে কেটেছি, কেমনভাবে বেসন মাখিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। এইভাবে আপনারা তৈরি করে ফেলবেন আলুর চিপস ভাজা
চুপ করো, ভাই ঘুমিয়েছে।
বেসন দিয়ে।
মা তাড়াতাড়ি
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো পুরো এক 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 আলতো হয়ে গেছে। আমি একই সঙ্গে মেখেছি, কিন্তু এক এক পিস পিস করে আলতো হয়ে গেছে।
মা, মা তাড়াতাড়ি চিপস দাও,
আলুগুলোকে লালচে করে ভেজেই নিয়েছি, দেখতেই তো পেয়েছেন।
না আমাকে চিপস দাও,
দেখতেই পাচ্ছেন আলুগুলো লালচে হয়ে গেছে, পুরো চিপস ভাজা হয়ে গেছে।
মা আমাকে চিপস দাও তাড়াতাড়ি, না আমাকে চিপস দাও।
এরপর আমি ছানটা দিয়ে ছেঁকে নিচ্ছি।
হ্যাঁ
এরপর আর যে বাকিগুলো ছিল এখন আমি তা দিয়ে দিয়েছি।
মা ওটা দেয়।
এইভাবে আমি পাত্রটাকে মুছে পুছে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন খেতে লাগছে? ভালো? হ্যাঁ, দেখি ক্যামেরার সামনে একটু দেখি কেমন আসছে, দেখি কেমন হয়েছে বল। নে
ভালো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে আলু চিপসগুলো ভেজে নিলাম। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ছোট থেকে বড় সবাই খেতে চাইবে এই ভাজাগুলো।
嗯，
বাবা ছোট হাত হাত।